পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ সালে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ কর্তৃক আয়োজিত সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল নব্বই এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। বিনা পানি, এর ব্যাসবাক্য হচ্ছে বিনা পানিতে যার। যেহেতু ব্যাসবাক্যের শেষে যার কথাটি আছে, তাহলে এটা হচ্ছে বহুব্রীহি সমাস। এটা কোনো নিয়ম না, এটা হচ্ছে মনে রাখার একটা কৌশল। চন্দ্রমুখ, এর ব্যাসবাক্য হচ্ছে মুখ চন্দ্রের ন্যায়। এখানে এই ব্যাসবাক্যের কথাটি হচ্ছে মিথ্যা, অর্থাৎ মুখ কখনো চন্দ্রের মতো হতে পারে না, তাহলে এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। দেশ সেবা, এর ব্যাসবাক্য হচ্ছে দেশের সেবা। এখানে এই র বিভক্তি যুক্ত আছে, অর্থাৎ এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। পরোক্ষ, এর ব্যাসবাক্য হচ্ছে অক্ষির অগোচরে। ব্যাসবাক্যে যেহেতু অগোচরে কথাটি আছে, তাহলে এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। কদাচার, এর ব্যাসবাক্য হচ্ছে কু যে আচার। এখানে ব্যাসবাক্যে যে কথাটি আছে, তাহলে এটা হচ্ছে কর্মধারয় সমাস। দুই নাম্বার কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। ভূষণ্ডির কাক মানে হচ্ছে দীর্ঘজীবী ব্যক্তি। তামার বিষ মানে হচ্ছে অর্থের কুপ্রভাব। বিন্দু বিসর্গ মানে বিন্দু বিসর্গ মানে হচ্ছে সামান্য, অর্থাৎ এটা দিয়ে একটা বাক্য রচনা হতে পারে এমন যে এই ঘটনার বিন্দু বিসর্গ আমি জানি না। উজানের কই মানে হচ্ছে সহজলভ্য। চর্বিত চর্বণ মানে হচ্ছে পুনরাবৃত্তি। যেহেতু সহজ বাগধারা, আশা করি সবাই এর বাক্যগুলো রচনা করে লিখতে পারবেন। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ বানান লিখুন। সমীচীন, এর শুদ্ধ বানান হচ্ছে দন্তস্ব ময়দীর্ঘি চয়দীর্ঘি দন্তান্ন সমীচীন। প্রসিত ভর্ত্রিকা, এর শুদ্ধ বানান হচ্ছে পয়রফলা অকার মূর্ধন্যস্বরস্বী ত ভ তয়রেপ্রি কয়াকার প্রসিত ভর্ত্রিকা। মুমূর্ষু, এর শুদ্ধ বানান হচ্ছে মরস্যু ময়দীর্ঘ মূর্ধন্যস্বরে ব্রস্যু মুমূর্ষু। ইতিপূর্বে, এর শুদ্ধ বানান হচ্ছে রস্যই ত বিসর্গ পয়দীর্ঘ বরেফেকার ইতঃপূর্বে। স্বায়ত্ত শাসন, এর শুদ্ধ বানান হচ্ছে দন্ত বয়াকার অন্তস্থ তয় তয় স্বায়ত্ত তালবস্বয়াকার দন্তস্ব দন্তন্য স্বায়ত্ত শাসন। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করুন। গায়ক শব্দের প্রকৃতি প্রত্যয় হচ্ছে গই যুক্ত নক। জয় এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে জি সংযুক্ত অল বাই অ। সার্বভৌম এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে সর্বভূমি যুক্ত মূর্ধন্য শয় নয়। মহিমা শব্দের প্রকৃতি প্রত্যয় হচ্ছে মহৎ যুক্ত ইমন। এটা সাধারণত ইমন প্রত্যয় যোগে গঠিত হয়। দীপ্যমান এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে দীপ সংযুক্ত সাঞ্চ। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে অনুচ্ছেদ লিখুন জাতীয় উন্নয়নে আয়করের ভূমিকা।
ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে Write down the right form of verb, অর্থাৎ ভার্বের সঠিক ফর্মগুলো লিখতে হবে। Don't mention anything unless you ask for, এখানে হবে Don't mention anything unless you are asked for, অর্থাৎ যতক্ষণ তোমার কাছে জানতে চাওয়া না হচ্ছে ততক্ষণ কোনো কিছু উদ্ধৃতি দেওয়ার দরকার নেই। Don't come tomorrow unless I phone, এখানে হবে Don't come tomorrow unless I phone, অর্থাৎ আমি যদি ফোন না করি তাহলে আগামীকাল আসার দরকার নেই। প্রথম সেন্টেন্সটাতে আনলেসের পরে এখানে ইউ আর আস্কড কথাটি বলা হচ্ছে, কারণ এটা হচ্ছে প্যাসিভ ভয়েসে আছে, কিন্তু এখানে আনলেস I phone হচ্ছে কারণ এটা সরাসরি অ্যাক্টিভ ভয়েসে আছে, অর্থাৎ বক্তা নিজেই বলছে যে আমি যদি ফোন না করি তাহলে আসার দরকার নেই। As soon as I hear the bell ringing I open the door, এখানে হবে As soon as I heard the bell ringing I open the door. We wake up by a loud sound during the night, অর্থাৎ রাতে একটা শব্দ শুনে ঘুম থেকে উঠেছিল, অর্থাৎ তাহলে এখানে হবে We woke up by a loud sound during the night. The principal and his teachers plan their lessons in advance, এখানে হবে The principal and his teachers planned their lessons in advance. সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে Fill in the blanks with appropriate preposition, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। The division of this property was a sequel dash the arrangement, এখানে হবে The division of this property was a sequel to the arrangement, অর্থাৎ এই সম্পত্তির বিভাজন ছিল সেই ব্যবস্থারই একটি ধারাবাহিকতা। His behaviour does not accord dash his stated principles, এখানে হবে His behaviour does not accord with his stated principles, অর্থাৎ তার আচরণ তার ঘোষিত নীতিমালার সাথে সঙ্গতিপূর্ণ নয়। I can not conceive dash such cruelty, I can not conceive of such cruelty, অর্থাৎ আমি এমন নিষ্ঠুরতা কল্পনাও করতে পারি না। He is no match dash me, He is no match for me, অর্থাৎ সে আমার জন্য যোগ্য নয়। The parliament invested the new organization dash judicial authority, The parliament invested the new organization with judicial authority, অর্থাৎ সংসদ নতুন সংস্থাটিকে বিচারিক কর্তৃত্ব প্রদান করেছে। খুবই কঠিন কিছু বাক্য এখানে ব্যবহার করা হয়েছে। আট নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট বেঙ্গলি টু ইংলিশ, অর্থাৎ বাংলা যে বাক্যগুলো দেওয়া থাকবে সেগুলোর ইংরেজি করতে হবে। ঐশ্বর্য দীর্ঘদিন থাকে না। Riches do not last long.
গোলাপ সুগন্ধি ফুল। The rose is a fragrant flower. আমরা কাজ নিয়ে থাকি। We mean business. এটার যদি আরও সুন্দর কোনো ট্রান্সলেশন থাকে সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সে আমার মনের মতো লোক। এটাকে আমরা এভাবে বলতে পারি, he is a person of my heart. সে বড় শক্ত লোক। He is a hard nut to crack. নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে change the voice of the following sentence. যে সেন্টেন্সগুলো দেওয়া আছে তার ভয়েস চেঞ্জ করতে হবে। Never tell a lie, এখানে এটা অ্যাক্টিভ ভয়েসে দেওয়া আছে, এর প্যাসিভ ভয়েস হচ্ছে let not a lie ever be told. He is said to be very rich. এটা প্যাসিভ ভয়েসে দেওয়া আছে, এর অ্যাক্টিভ ভয়েস হচ্ছে people say he is very rich. Nobody knows him here. এটা অ্যাক্টিভ ভয়েসে দেওয়া আছে, এর প্যাসিভ ভয়েস হচ্ছে he is known to nobody here. Panic seized me, এটা অ্যাক্টিভ ভয়েসে দেওয়া আছে, এর অর্থ হচ্ছে আতঙ্ক আমাকে গ্রাস করেছে। এর প্যাসিভ ফর্ম হচ্ছে I was seized with panic. He is died of fever, এটাও অ্যাক্টিভ ভয়েসে দেওয়া আছে, এর প্যাসিভ হচ্ছে he was caused to die of fever. অর্থাৎ এখানে বেশিরভাগই এক্সেপশনাল কেসগুলো দেওয়া হয়েছে। দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে write a short paragraph on the prospect of artificial intelligence A I in Bangladesh. অর্থাৎ বাংলাদেশে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার সম্ভাবনা নিয়ে একটা শর্ট প্যারাগ্রাফ লিখতে হবে। একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় আট কিলোমিটার যেতে পারে। স্রোতের প্রতিকূলে আট কিলোমিটার যেতে নৌকাটির চার গুণ সময় লাগে। স্রোতের অনুকূলে সত্তর কিলোমিটার যেতে নৌকাটির কত সময় লাগবে? তাহলে নৌকাটি স্থির পানিতে আট কিলোমিটার যায় এক ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে আট কিলোমিটার যায় হচ্ছে চার গুণ বেশি সময় লাগে, অর্থাৎ চার ঘন্টায়। তাহলে স্রোতের প্রতিকূলে চার ঘন্টায় যায় আট কিলোমিটার এবং এক ঘন্টায় যায় আট বাই চার, অর্থাৎ দুই কিলোমিটার। তাহলে নৌকার যে কার্যকরী বেগ সেটা হচ্ছে নৌকার প্রকৃত বেগ, এখান থেকে যদি স্রোতের বেগটা বিয়োগ করা হয় তাহলে নৌকার কার্যকরী বেগটা পাওয়া যায়। এখান থেকে আমরা স্রোতের বেগ বের করতে ফেলতে পারবো, অর্থাৎ স্রোতের বেগ সমান হচ্ছে নৌকার প্রকৃত বেগ আট কিলোমিটার এবং নৌকার কার্যকরী বেগ হচ্ছে দুই কিলোমিটার, অর্থাৎ যে বেগে সে যাচ্ছে। তাহলে স্রোতের বেগ হচ্ছে ছয় কিলোমিটার পার আওয়ার এবং স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী বেগ হচ্ছে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, অর্থাৎ নৌকার প্রকৃত বেগ হচ্ছে আট কিলোমিটার এবং স্রোতের বেগ ছয় কিলোমিটার, তাহলে মোট চোদ্দ কিলোমিটার পার আওয়ার হচ্ছে কার্যকরী বেগ।
তাহলে এই স্রোতের অনুকূলে চোদ্দ কিলোমিটার যায় এক ঘন্টায়, এক কিলোমিটার যায় এক বাই চোদ্দ ঘন্টায়, এবং স্রোতের অনুকূলে এই সত্তর কিলোমিটার যেতে কত সময় লাগবে? তাহলে সত্তর কিলোমিটার যেতে সময় লাগবে তার পাঁচ ঘন্টা। একটি প্যান্ট ও একটি শার্টের মূল্য একত্রে পাঁচশো পঁচিশ টাকা। যদি শার্টের মূল্য দশ পার্সেন্ট বাড়ে এবং প্যান্টের মূল্য পাঁচ পার্সেন্ট কমে, তাহলে শার্ট ও প্যান্টের মূল্য একত্রেই একই থাকে। শার্ট ও প্যান্টের প্রতিটির পূর্ব মূল্য কত? তাহলে আমরা ধরে নিলাম যে শার্টের মূল্য হচ্ছে ক টাকা এবং প্যান্টের মূল্য পাঁচশো পঁচিশ মাইনাস ক টাকা। দশ পার্সেন্ট বৃদ্ধিতে শার্টের মূল্য হয় ক যোগ ক এর দশ পার্সেন্ট, অর্থাৎ এগারো ক বাই দশ, এবং পাঁচ পার্সেন্ট হ্রাসে প্যান্টের মূল্য হয় এই পাঁচশো পঁচিশ মাইনাস ক মাইনাস পাঁচশো পঁচিশ মাইনাস ক এর পাঁচ পার্সেন্ট, অর্থাৎ এই প্যান্টের মূল্যের পাঁচ পার্সেন্ট। তাহলে এখানে আসে নয় হাজার নয়শো পঁচাত্তর মাইনাস উনিশ ক বাই বিশ। এখানে বলে দেওয়া আছে যে এই দশ পার্সেন্ট মূল্য বৃদ্ধি এবং পাঁচ পার্সেন্ট মূল্য কমের পরে দুইটা মিলে যে মূল্য হয় সেটা একত্রে এই পাঁচশো পঁচিশ টাকাই থাকে, এটার কোনো কম বেশি হয় না। তাহলে এই দুইটার যোগফল হচ্ছে পাঁচশো পঁচিশ। তাহলে এখান থেকে আমরা ক এর ভ্যালু পাবো একশো পঁচাত্তর, অর্থাৎ শার্টের মূল্য একশো পঁচাত্তর টাকা এবং প্যান্টের মূল্য হচ্ছে পাঁচশো পঁচিশ মাইনাস একশো পঁচাত্তর, অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকা। নাবিল সাহেবের মাসিক মূল বেতন আঠাশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। বার্ষিক মোট আয়ের প্রথম দুই লক্ষ আশি হাজার টাকার আয়কর শূন্য। পরবর্তী টাকার উপর আয়করের হার দশ টাকা হলে নাবিল সাহেব কত টাকা আয়কর দেন? তাহলে নাবিল সাহেবের এক মাসের মূল বেতন হচ্ছে আঠাশ হাজার দুশো পঞ্চাশ। তাহলে এক বছর অর্থাৎ বারো মাসে তার মূল বেতন হচ্ছে তিন লাখ উননব্বই হাজার টাকা। এখন দুই লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত তার কোনো কর দেওয়া লাগবে না। তাহলে করযোগ্য টাকার পরিমাণ দাঁড়াচ্ছে এই মোট টাকা থেকে এই কর মুক্ত যে টাকা সেটা বাদ দিলে হয় উনষাট হাজার টাকা। তাহলে কর দিতে হয় একশো টাকায় দশ টাকা, এক টাকায় দিতে হবে এত, এবং এই পাঁচ হাজার নয়শো টাকায় তার কর দিতে হবে হচ্ছে পাঁচশো নব্বই টাকা। A plus one by A equal seven হলে A cube plus one by A কিউবের মান নির্ণয় করুন। তাহলে A cube plus one by A cube সমান হচ্ছে A plus one by A তার whole cube minus three into A into one by A into A plus one by A. এখানে এ এ কাটা যাবে, শুধুমাত্র থাকবে এইটুকু অংশ। এখানে এই A plus one by A সমান সেভেন যদি আমরা বসাই এবং ক্যালকুলেশন করি তাহলে পাবো তিনশো বাইশ। পাঁচ যোগ আট যোগ এগারো যোগ চোদ্দ ধারাটির কততম পদ? তিনশো কুড়ি। তাহলে এখানে প্রথম পদ এ সমান হচ্ছে ফাইভ এবং সাধারণ অন্তর ডি সমান হচ্ছে আট মাইনাস পাঁচ অর্থাৎ তিন। ধারাটির এনতম পদ হচ্ছে তিনশো কুড়ি। তাহলে আমরা এনতম পদ নির্ণয়ের সূত্র জানি A plus N minus one into D. এখানে সবগুলো ভ্যালুই আমাদের জানা আছে, এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এন এর ভ্যালু পাবো একশো ছয়, অর্থাৎ প্রদত্ত ধারার একশো ছয়তম পদ হচ্ছে তিনশো কুড়ি। বিশ নম্বরের সাধারণ জ্ঞান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল, যেমন কেনিয়ার রাজধানীর নাম কি? কেনিয়ার রাজধানী হচ্ছে নাইরোবি। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার নাম হচ্ছেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর।
বাংলাদেশ নৌবাহিনী থেকে শহীদ বীরশ্রেষ্ঠ উপাধি পেয়েছিলেন কে? বাংলাদেশ নৌবাহিনী থেকে বীরশ্রেষ্ঠ উপাধি পেয়েছিলেন স্কোয়াড্রন ইঞ্জিনিয়ার রুহুল আমিন। বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে? সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয় উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চ। বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্পের নাম লিখুন। বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প হচ্ছে তিস্তা সেচ প্রকল্প। এফডি এর পূর্ণরূপ লিখুন। এফডি এর পূর্ণরূপ হচ্ছে ফিক্সড ডিপোজিট। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপের নাম কি? বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। এসডিজি বা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলসের গোল সংখ্যা কতটি? এর গোল সংখ্যা হচ্ছে সতেরোটি। ধূমকেতু পত্রিকার সম্পাদক কে ছিলেন? ধূমকেতু পত্রিকার সম্পাদক হচ্ছেন কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের বৃহত্তম উদ্যানের নাম লিখুন। বাংলাদেশের বৃহত্তম উদ্যান হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণের উপজেলার নাম কি? বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণের উপজেলা হচ্ছে টেকনাফ। ঢাকার প্রতিপাদ স্থান কোথায় অবস্থিত? ঢাকার প্রতিপাদ স্থান চিলিতে অবস্থিত। বাংলা ভাষা কোন ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত? বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত। ছিয়াত্তরের মন্বন্তর বাংলা কোন সনে সংঘটিত হয়? ছিয়াত্তরের মন্বন্তর বাংলা এগারোশো ছিয়াত্তর সালে সংঘটিত হয়। ডাব্লিউ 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 এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানের পদবি কি? বাংলাদেশের বিমান বাহিনীর প্রধানের পদবি হচ্ছে এয়ার চিফ মার্শাল। বাংলাদেশের সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করা হয় কোন দেশে? বাংলাদেশের সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করা হয় যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের প্রধান সংবাদ সংস্থার নাম কি? বাংলাদেশের প্রধান সংবাদ সংস্থা হচ্ছে বাংলাদেশ সংবাদ সংস্থা বা বাসস। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএমএফ বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর সদর দপ্তর হচ্ছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। এই ছিল অর্থ মন্ত্রণালয়ের অর্থ অধিদপ্তর কর্তৃক আয়োজিত সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।